সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। কঠিন গরমের ভিতরে সকলের গাও ঘেমে ঘাম পড়তেছে। আল্লাহ এত গরমের মধ্যে তোমার বান্দারা আরামের বাড়ি ফ্যানগুলোকে বাদ দিয়া তোমার কোরআনের মহব্বত, নবীর সুন্নাহকে মহব্বত করে ঘন্টার পর ঘন্টা জান্নাতের বাগানে বসে কোরআন হাদিস আলোক আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যে আলোচনা হইল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সবচেয়ে বড় বিপদ হলো বেঈমান হয়ে মরে যাওয়া। আমরা মনে করি মানুষ মরা বিপদ, মানুষ মরা বিপদ না। আল্লাহ যেই তিনটা কারণ আজকে উল্লেখ করলাম, এক নম্বর হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না, দুই নম্বর হলো আমরা মরবো কেবলমাত্র আল্লাহর জন্যে, তিন নম্বর হলো দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী, চিরস্থায়ীকে পছন্দ করে দুনিয়া থেকে যাইতে আমরা সবাই ইমানের সঙ্গে মুসলমান হিসেবে আল্লাহ কবুল করে নাও। বড় কষ্ট করেছে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, অনেক কষ্ট করে আজকের এই জান্নাতের বাগান লাগাইছে। আল্লাহ যে সমস্ত ছেলেরা কষ্ট করে যুবক মুরব্বীর সঙ্গে এই জান্নাতের বাগান লাগানোর জন্যে সহযোগিতা করেছে, আল্লাহ সকলকে আজকের মাহফিল ওসিলাই তুমি জান্নাতি কবুল করে নাও। আলী মাহমুদপুরের উপরে আল্লাহ রহমত বরকতের দরজা খোলো। মুরব্বী বলতেছে যারা প্রবাসে আছে তারা অনেক অনুদান দিয়েছে। আল্লাহ একটা মানুষ সহজে বিদেশে যাইতে চায় না, আল্লাহ বড় কষ্টে যায়। আল্লাহ যেখানেই থাক তাকে ভালো রেখো, তার শরীরটা ভালো রেখো, কামায় বেশি বরকত দিও, আরো বেশি বেশি কোরআনের মাহফিলের জন্য যেন দান করতে পারে আল্লাহ তৌফিক দিও। আয় আল্লাহ, পর্দার অন্তরালে আমার মা বোনেরা আবিদা সালিহা পর্দা নিজে কবুল করে মা ফাতেমার চরিত্র দান করো। আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ অবস্থায় হাত তুলেছে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ তাআলা, কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব, যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে মুসলমান হয়ে দুনিয়া থেকে যেন বিদায় নিতে পারে আল্লাহ কবুল করো। যে কোরআন শুনলাম সারা জীবন শুধু শুনে যাব তা হবে না, আমরা সব দেখলাম চুয়ান্ন বৎসরে, আগামীতে আমরা দেখতে চাই কোরআনের বাংলাদেশ। আল্লাহ আমাদের সবাইকে দেখার তৌফিক দিয়া দিও। আল্লাহ আমাদের সবাইকে মাফ করো, প্রতিবেশী ভারত, কিন্তু প্রতিবেশী যে এত বড় শত্রু হয় আমরা কখনো চিন্তা করি নাই। চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা তারা রাম মন্দির তৈরি করলো। মনে করেছিলাম একটা মসজিদ ভাঙ্গা হয়তো তারা শান্ত হবে, কিন্তু এবার শত শত মসজিদ তারা গুড়িয়ে দিচ্ছে। নবীর মাদ্রাসা তারা ধ্বংস করতেছে। আল্লাহ আল্লাহ গো, তোমার বাইতুল্লাহ ধ্বংস করতে এসে আব্রাহাকে তুমি ধ্বংস করে দিলা। আজকে পৃথিবীতে যারা মসজিদ মাদ্রাসার শত্রু হয়ে মসজিদ মাদ্রাসাকে ধ্বংস করতে চায়, তাদেরকে পৃথিবী থেকে চিরতরে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ তাদের ধ্বংস করে দাও। তোমার কি রাগ হয় না? তোমার কি রাগ হয় না? তোমার ঘর তারা ভাঙতেছে, তোমার দোস্তের ঘর তারা ভাঙতেছে। পৃথিবী থেকে মসজিদ মাদ্রাসা উচ্ছেদ করতে চায়, ভারতকে মুসলমান মুক্ত করতে চায়। আল্লাহ ফিলিস্তিন মুসলমান আজকে বড় বিপদে আছে, আল্লাহ ফিলিস্তিনকে তুমি বিজয় করে দাও। আল্লাহ তুমি সবই পারো, সব ক্ষমতা তোমার হাতে। আমরা বিশ্বাস করি ইব্রাহিমকে তুমি যদি নমরুদের চুলা শান্তির বাগান বানাবার পারো, মুসা নবীর জন্য তুমি যদি সাগরকে রাস্তা বানাবার পারো, তুমি সব পারো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিন মুসলমানকে তুমি হেফাজত করো, আমাদের বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করো, আমাদের সবাইকে আল্লাহ তুমি হেফাজত করো, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। যে জন নিয়তে হাত তুলেছে আল্লাহ সেই নিয়তগুলো তাদের কবুল করো আল্লাহ। মিডিয়ার আমিন আমিন করতেছে আল্লাহ, এদেরকে ইসলামের মিডিয়া হিসেবে কবুল করে নাও। এই মিডিয়ার মাধ্যমে এদেরকে রেজেক রুজির ব্যবস্থা করে দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।